বিক্রমপুরের ঐতিহ্যবাহী এই খাবারটি আমি কিন্তু প্রথম ইউটিউবে ছাড়লাম। জীবনে যত প্রকার চাপটি খেয়েছেন তার সব চাপটির স্বাদকে হার মানাবে আজকের এই চাপটিটি। এই রেসিপিটি তৈরি করার জন্য লাগবে আতপ চাল। এই আতপ চালটি আমার ঘরে তৈরি করা আতপ চাল, মানে ঘরেই ধান কিনে সেটা থেকে এই আতপ চালটি তৈরি করেছি। আতপ চালটিকে আমি দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আর আর দুই ঘন্টা পর এটাকে খুব ভালোভাবে ওয়াশ করে এখন আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার সময় এই চালের মধ্যে কিন্তু অতিরিক্ত পানি দেওয়া যাবে না, কারণ এই চালটাকে একটু আঠালো আঠালো করে ব্লেন্ড করতে হবে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা বাসায় একবার হলেও এইভাবে চাপটিটা তৈরি করে খাবেন। একটি ফ্রাই প্যানের মধ্যে আমি পাঁচটা পুঁটি মাছের শুটকি নিয়েছি। শুটকিটাকে মাঝখান থেকে আমি ভেঙে নিয়েছি। তার সাথে দুইটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি। তার সাথে রসুন দিয়েছি, একটা আলাম রসুনের কোয়া আমি এখানে কুচি কুচি করে কেটে দিয়েছি। শুকনো মরিচ নিয়েছি তিন থেকে চারটি। আমি এর মধ্যে সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন চুলাটাকে আমি অন করে দিলাম। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এখন মাঝখানে যে শুটকিটা আছে সেটাকে আগে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। যেহেতু চুলার আঁচটা আমি একটু কমিয়ে নিয়েছি তাই তাপটা কিন্তু মাঝখানে একটু বেশি লাগছে। শুটকিটা ভাজতে ভাজতে ওইদিকে শুকনো মরিচটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এই জন্য আমি শুকনো মরিচগুলোকে তুলে ফেলছি। আপনারা চাইলে এখানে আরও একটু শুকনো মরিচ অ্যাড করতে পারেন, তবে যেহেতু আমার বাসায় মুরব্বি আছে আর তারা ঝাল খেতে পারে না, এই জন্য শুকনো মরিচের পরিমাণটা আমি একটু কমিয়ে দিয়েছি। শুটকিটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি রসুন আর পেঁয়াজ কুচিটাকেও শুটকির সাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, তবে এটাকে কিন্তু ব্রাউন করে ভাজা যাবে না, একটু নরম নরম করে ভেজে নিতে হবে। এখন শিলপাটায় আমি সমস্ত উপকরণগুলোকে নিয়ে নিলাম আর সামান্য পরিমাণে লবণ দিয়ে এখন বেটে ভর্তা তৈরি করে নেব। খুবই সহজভাবে কিন্তু ভর্তাটা তৈরি করলাম, তবে এইভাবে ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন খুবই মজা হয়। বিশেষ করে চাপটি অথবা চিতই পিঠার সাথে এই ভর্তাটা তো বেশ জমে। ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে, এখন আমি এটাকে একটা সাইডে রেখে দেব। অন্যদিকে চালটাকেও আমি ব্লেন্ড করে নিয়েছি আর দেখতেই পারছেন কিভাবে ব্লেন্ড করে নিয়েছি। খুবই অল্প পরিমাণে পানি দিয়ে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। আর এটাকে খুব মিহি করে যে ব্লেন্ড করতে হবে তা কিন্তু না, একটু দানা দানা ভাব থাকলেও সমস্যা নেই। একটি কড়াইয়ের মধ্যে আমি প্রায় হাফ কাপ পরিমাণ তিল নিয়ে নিয়েছি। এখন এই তিলটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, একদম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। তবে চুলার আঁচটা কিন্তু কমিয়ে নিতে হবে যাতে করে তিলটা পুড়ে না যায়।
তিলটা ব্রাউন করে ভাজা হয়ে গেলে তিলের মধ্যে থেকে খুব সুন্দর একটি ঘ্রাণ বের হবে। আর এই গরম তিলটাকেই কিন্তু আমি যেই আটাটা তৈরি করে রেখেছিলাম চালের, সেটার মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এটা কিন্তু একটু ঘন করে তৈরি করে নিতে হবে, তাই পানির পরিমাণটা অল্প দিতে হবে। এই চালের ব্যাটারের মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো লবণও অ্যাড করেছি, যেটার ভিডিও ক্লিপটা আসলে নেওয়া হয়নি, এই জন্য দেখাতে পারিনি। খুব ভালোভাবে চাল আর তিলটাকে মিশিয়ে নিয়েছি। আর আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন এটার কনসিস্টেন্সিটা কেমন হবে। এটি একটু ঘন করে তৈরি করতে হবে। এই চাপটিটা তৈরি করার আগে ফ্রাই প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তবে কোনো প্রকার তেল অথবা পানি দেওয়া যাবে না। তেল ছাড়াই কিন্তু এই চাপটিটা তৈরি করতে হবে। একটা ঝিনুকের সাহায্যে চাপটিটাকে খুব ভালোভাবে চারদিকে এভাবে স্প্রেড করে দেওয়া হচ্ছে। আমাদের সবার ঘরেই কিন্তু এরকম একটা ঝিনুক থাকে, যেটা দিয়ে আসলে আমরা চাপটি অথবা পাটিসাপটা পিঠা তৈরি করে থাকি। চাপটিটাকে খুব ভালোভাবে চারপাশে স্প্রেড করে আমি এখন ঢাকনা দিয়ে এটা ঢেকে দেব। আর যখন এটা সেদ্ধ হয়ে আসবে তখন ঢাকনাটা তুলে ফেলবো। চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে রাখতে হবে এবং অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত চাপটিটা আপনি আপনি উঠে আসে। আপনারা যদি কড়াইতেও এই চাপটিটা তৈরি করেন সেক্ষেত্রেও কিন্তু সেমভাবে এটাকে ভাজতে হবে। আর দেখতেই পারছেন এটা কিন্তু খুব সহজভাবে উঠে গিয়েছে। এইভাবে চাপটিটা ভাজলেই কিন্তু সেটা খুব ক্রিস্পি হয়। আপনারা যদি জোর জবরদস্তি করে চাপটিটা কড়াই থেকে উঠাতে যান সেক্ষেত্রে কিন্তু ক্রিস্পি হবে না। সেমভাবেই কিন্তু আমি সবগুলো চাপটি তৈরি করে নেব। আপনারা বাসায় একবার হলেও এই চাপটিটি তৈরি করে খাবেন। এই চাপটিটি খাওয়ার জন্য ভর্তা অথবা অন্য কোনো মাংসের তরকারি লাগে না, এটা এমনি এমনি খেতেই কিন্তু খুবই মজা হয়। আপনি যখন এটাকে মুখে দিবেন তখন দেখবেন এটা কতটা ক্রিস্পি হয়েছে, আর এটার যে স্বাদ আসলে এটা অতুলনীয়। আমার লাইফে খাওয়া সবচেয়ে মজার চাপটি হচ্ছে এটা। এই চাপটিটা খুবই ক্রিস্পি হয়েছে, আশা করছি আপনারা সাউন্ড শুনেই বুঝে যাচ্ছেন। আর এই ভর্তার সাথে চাপটিটি খেতে যে কি মজা, উফ! আমি যখন এডিট করছিলাম তখন আমার জিভে জল চলে এসেছে। আশা করছি রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।